শুভ সন্ধ্যা। শ্রাবণের সন্ধ্যা। আমরা শান্তিনিকেতন বলতে আশ্রমটাকেই বুঝি, কিন্তু প্রথমে দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন নামে একটি বাড়ি তৈরি করেছিলেন, গৃহ। সেই গল্পটাই আজকে বলি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় কন্যা সুকুমারী দেবীর যখন বিয়ে হয়, তখন রবীন্দ্রনাথের বয়স 2.5 মাস। তো দেবেন্দ্রনাথ ঠাকুর অপৌত্তলিক অনুষ্ঠান পদ্ধতি তৈরি করেছিলেন। অর্থাৎ শুধুমাত্র এখানে বলছেন যে ব্রাহ্ম সমাজের বেদিতে তিনি বসলেন, আর ব্রাহ্ম ধর্মমত অনুযায়ী এই বিবাহটা উনি দিয়েছিলেন। তাতে অনেকেরই আপত্তি ছিল। হ্যাঁ, তো সেই জন্য যখন উনি কন্যাদান করলেন, তখন ঠাকুরবাড়ির আত্মীয় স্বজন অনেকেই, এমনকি গগনেন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত তার সঙ্গ ত্যাগ করছিলেন। ফলে কি, ঠাকুরবাড়ির সঙ্গে যে একটা সামাজিক বন্ধন, সেটা আস্তে আস্তে মহর্ষি দেবেন্দ্রনাথের কমে যেতে লাগলো। তিনি কলকাতার বাইরে বসবাস শুরু করলেন, নির্জন জায়গায়। তার প্রধান উৎসব হল 11ই মাঘ মাঘোৎসব, আর 7ই পৌষ তার দীক্ষাদানের গ্রহণের উৎসব। তাহলে মাঘোৎসব এবং 7ই পৌষটাই হলো বাড়ির প্রধান উৎসব।
বীরভূম, তার আগে বলতে হবে, দেবেন্দ্রনাথ আগেই বললাম যে কলকাতার বাইরে থাকতে শুরু করলেন, তখন আস্তে আস্তে জমিদারি থেকে নিজেকে সরিয়ে নিলেন, সরিয়ে নিয়ে যতীন্দ্রনাথ ঠাকুরের উপর সেটা ভার দিয়ে দিলেন। পরে পরে জ্যোতি ঠাকুরের পরে রবীন্দ্রনাথের উপনয়ন হয়ে গেলে পরে, আর রবীন্দ্রনাথের বিবাহের পরে, পরবর্তীকালে বলছি, সেই সময় আবার রবীন্দ্রনাথের ওপরেই সমস্ত জমিদারি দেখাশোনার ভার উনি ছেড়ে দিলেন। এখন বীরভূম জেলায় রায়পুর বলে একটি জায়গা আছে, সেখানে সিংহ পরিবারের সঙ্গে দেবেন্দ্রনাথের বিশেষ সখ্যতা ছিল। সেই পরিবারের নিমন্ত্রণ রক্ষা করার জন্য রবীন্দ্রনাথ সেখানে গিয়েছিলেন। গিয়ে ভুবনডাঙ্গার মাঠের অপূর্ব নির্জনতা এবং প্রাকৃতিক সৌন্দর্য তাকে মুগ্ধ করেছিল। তিনি বারবার ওখানে আসতেন এবং তাঁবু খাটিয়ে সেখানে বসবাস করতেন। তারপর 1863 সালের 31শে মার্চ তিনি এই সিংহ পরিবারের জায়গা ছিল তো ওটা, তো সিংহ পরিবারের কাছ থেকে 20 বিঘে জমি 5 টাকায় পাট্টা নিলেন। শান্তিনিকেতন নামে একটা গৃহ প্রস্তুত হলো তখন। আর ও মাঝে মাঝে এসে তিনি সেই শান্তিনিকেতন গৃহেতে নির্জন বাস করতেন এবং নিজের সাধনা করতেন লাগলেন। 1873 সালের ফেব্রুয়ারি মাসে বালক পুত্র রবীন্দ্রনাথের উপনয়নের পর তাকে নিয়ে হিমালয়ে যাওয়ার আগে এসে এখানে কয়েকদিন বসবাস করেছিলেন। তো রবীন্দ্র জীবনী থেকে জানা যায় যে রবীন্দ্রনাথ লিখছেন, শান্তিনিকেতনে এসেই আমার জীবনে প্রথম ছাড়া পেয়েছি বিশ্ব প্রকৃতির মাঝে। উপনয়নের পরেই আমি এখানে এসেছি। আমার জীবন নিতান্তই অসম্পূর্ণ থাকত প্রথম বয়সে এই সুযোগ যদি আমার না ঘটত। এই তাহলে শান্তিনিকেতনের যে ছোট্ট বাড়িটা, সেটাই পরে পরে শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রম রূপেই আরও বেড়ে গেল, প্রকৃতিতে বেড়ে গেল, বৃদ্ধিপ্রাপ্ত হলো। তো এটা আমার কাছে একটা বিশেষ জানার ব্যাপার, কারণ আমি শান্তিনিকেতন যখন পড়তে গেছি তখন তো বিশাল শান্তিনিকেতন, বেড়াহীন, কাঁটাতারহীন, সে যে একটা কি ভীষণ সুন্দর আশ্রম, সেটাই দেখেছি। কিন্তু এর পেছনে যে ঘটনা সেটা আমার জানা ছিল না। পড়াশুনো করতে করতে যখন দেখলাম যে এই ঘটনাটা তো আমার জানা ছিল না, যেহেতু অনেকেরই নিশ্চয়ই জানা আছেন, যারা পণ্ডিত ব্যক্তি তাদের জানা আছে, তো সেই জন্য এটা তোমাদের সাথে আজকে এই শ্রাবণের সন্ধ্যায় তোমাদের সঙ্গে একটু আলাপচারিতার মধ্যে দিয়ে আমার বেশ ভালো সময়টা কেটে গেল। রবীন্দ্রনাথই তো সব, সারাটা জীবন ধরেই রবীন্দ্র চর্চা করে এসেছি। চর্চা বলতে গান, গান শিখে এসেছি। যত বয়স বাড়ছে রবীন্দ্রনাথকে আমি আরও বেশি করে জানছি। রবীন্দ্রনাথের যে গানের মানে আমার কাছে শুধু সুরের মাধুর্যেই ভরা ছিল, আজ এই পড়ন্ত বেলায় বসে সেগুলো যখন আমি এক একটি লাইন পড়ি, তখন দেখি যে এ তো শুধু সুরের খেলা নয়, এর মধ্যে আছে রাবীন্দ্রিক দর্শন। সেটা মনে হয় একটু একটু বুঝতে পারছি। নমস্কার, কেমন লাগলো একটু জানিও। সবাই খুব ভালো থেকো, আমার ভালোবাসা রইল।